বোতলের মধ্যে থাকার ইচ্ছা।
না, আমি বোতলে উঠতে চাই না।
এই যে বোতল, এই যে কবিরাজ সাহেব।
মুখটা খুলে দাও।
ছোট ভাই, তুই এখান থেকে চলে যা, না হলে তোকে বোতলে বন্দি করবে। আমি চাইতেছি না, এখান থেকে ছুটতে পারতেছি না। ফোন দিছে, দেখি কে যেন ফোন দিছে, দাঁড়াও
হ্যাঁ, কে ফোন দিছে? ফোনটা রিসিভ করো তো দেখি কে ফোন দিল। ভিডিও করতেছি। আচ্ছা ভিডিওর মধ্যেই দেখি রিসিভ করো।
দেখি। এস কে আরিফুল ইসলাম স্বাধীন।
আচ্ছা ধরো, রিসিভ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কই আছে?
আমরা তো বাসার দিকে যাইতেছি।
ভাই ওই যে আমার একটা ভাটার একটা সমস্যা ছিল তো, পরিত্যক্ত ভাটা, ওইখানে একটা সমস্যা, শয়তান এসে ঘোরাফেরা করে, এটার একটা সমাধান করা লাগবে।
তাহলে এই যে আপনি কবিরাজের সাথে কথা বলেন, কথা বলতো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় এই জায়গাটা, কোথায়?
এই জায়গাটা হচ্ছে একটা ভাটার এই জায়গা, এই যে লালমনিরহাট নাদিরা বাজার এই জায়গা।
হ্যাঁ, ওহো, অনেক দূর।
অনেক দূরে রে,
আমি তো আজকে ইতিমধ্যে চারটা কাজ করে আসলাম, এখন তো যাইতে পারতেছি না, সরি।
এখন তো আশাই লাগবে যেভাবে হোক, আমার এখানে কর্মচারী কাজ করতে পারতেছে না, ভাটাটা অনেকদিন থেকে বন্ধ।
হ্যাঁ, ও
আমার শরীরে কাজ করতেছে না, আমি যাবো না আজকে, তুমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, লোকেশনটা আমাকে ট্যাগ করে পাঠাই দেন, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, আমি লোকেশনটা ট্যাগ করে পাঠাই দিতেছি, আপনারা আসেন, আমি এখানেই দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ওইখানেই থাকিয়েন, আমি আসতেছি। এক ঘন্টার মধ্যে আপনার ওইখানে যাব। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, দেখি।
তুমি না বুঝে একটা কাজ নিয়ে বসে থাকো। তোমার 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 শরীরে তো ইয়ে, আমার তো ইয়ে কম লাগতেছে।
আচ্ছা দেখি না, মানুষ বললো যেহেতু, তার মানে যাও দেখি কি করা যায়।
আমি আর আজকে যে কাজ করলে আর কিন্তু আর কিন্তু করবো না আজকে, এটা কিন্তু শেষ কাজ।
হ্যাঁ আচ্ছা যাও, গাড়ি টানো, গাড়ি টানো, গাড়ি টানো। হুম, আচ্ছা ঠিক আছে, টানো।
ঠিক আছে।
তো যাই আমরা দেখি, অনেক দূর।
না, এখান থেকে তো অনেক দূরে রে, নারিয়া বাজার তো অনেক দূর।
তো আমরা বিষয়টা হচ্ছে আমরা দেখি কি করা যায়। আসলে আমরা দেখি কাজটা সাকসেস হতে পারে কিনা।
এখন কটা বাজে? দশটা না এগারোটা?
সাড়ে এগারোটা বাজে। আচ্ছা ঠিক আছে, মধ্যে আমরা এইখানে উপস্থিত হয়ে গেছি। তো দোস্ত গাড়ি থেকে নামো, তুমিও নামো, গাড়ি লক দিও।
নামতেছি। ওই ভাই ফোন দিছিল নাকি? ভাটার মালিক, ওই ভাটার মালিক ফোন দিছিল, ওইটাই কি ভাটার ভাই আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ ভাটার মালিক দেখি এই এই জায়গায় থাকার কথা।
কি সমস্যা আপনার এখানে?
এখানে একটা একটা ভূতের একটা আশঙ্কা দেখতেছি, এখানে আমার খুব ডিস্টার্ব করে, এখানে আমার ভাটায় কাজ করতে দেয়।
মানে ভাটা বন্ধ নাকি পরিত্যক্ত?
হ্যাঁ, ভাটা পরিত্যক্ত, এই ভাটা এক বছর থেকে।
মানে মানে কাজ করতে দেয় না নাকি না আপনি কাজ করেন না এখানে?
না, এখানে লেবাররা কাজ করে যখন, এখানে ম্যানেজার, এখানে লেবাররা যখন কাজ করে তখন কাজ করতে পারে না, আর তারা ভয় ভীতি দেখায়। এমন একটা ভয়ঙ্কর জিনিস আছে এখানে, তাদের লেবারদেরকে ভয় ভীতি দেখায় তারা আর লেবাররা কাজ করে না, তখন থেকে এই পরিত্যক্ত এটা।
ওহো, তো এই অবস্থা, এই অবস্থা হয়ে গেছে কাজ কামের।
আচ্ছা কবিরাজ সাহেব, এটা কি করা যায়?
হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে ভাটা।
বন্ধ দেখুন, অনেকদিন যাবত বন্ধ হয়ে আছে এটা।
ওহো, তাহলে দেখি দেখি আমি চেষ্টা করব, আমি হার মানি না কখনো, তবে আজকে তোমার জন্য দেখি কিছু করতে পারি নাকি।
তাহলে আচ্ছা কবিরাজ সাহেব, এটা কি করা যায় এটা? টাকা আর দাঁড়াও, আরেকটা কথা, ওনার সাথে একটু কন্ট্যাক্ট করে না
না, আমি কাজের কোনো কন্ট্যাক্ট করি না, খুশি হয়ে যদি কিছু মন চাই দিবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা চলো চলো তাহলে আমরা সেই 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 জায়গায় যাই যে জায়গায় থেকে এই জিনিসটা নেমে আসে।
ভাই, আমাদের প্যাড আছে কিন্তু, আমরা দুইটা মানুষ যাচ্ছি, দুইটা মানুষ, আমার কিন্তু প্যাড আছে এখানে। মানে কোন জায়গা থেকে আসে?
এই জায়গাটা আছে পাহাড়ের ওই পাশ থেকে।
নিয়ে যায় পাহাড় আছে এখানে,
পাহাড়ে না?
হ্যাঁ পাহাড়।
আচ্ছা ঠিক আছে, একটু তো দ্রুত যাও, খুব দ্রুত কাজ শেষ করতে হবে।
তাহলে ওখান তো ওখান তো ভূতের আখড়া থাকার কথা ওখানে।
এদিক দিয়া?
এদিক দিয়ে যাওয়া যায় নাকি? দেখো তো সামন
না না, এদিক দিয়ে সামনে দিকে।
কোন দিক দিয়ে?
দিয়ে।
তো আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আহ এই অবস্থা ভাটার তো
অনেকদিন হলো, অনেকদিন মনে পরিত্যক্ত এখানে।
অনেকদিন।
ভাই আপনার ব্যবসা লস, তাহলে অনেক প্রচুর টাকা লস হয়েছে নাকি?
এটা তো মালিকের লস, আমি তো এটাকে ম্যানেজার।
এদিক দিয়ে যায় নাকি?
না,
না ওদিক দিয়া। আমি তো ভাই চিনি না, আপনি নতুন ইয়া ভাটার ম্যানেজার যেহেতু আপনি চিনতে পারবেন কোন দিকে যাওয়া লাগে।
অনেক। অবশ্যই যদি এটা চলতো আমার মনে হয় কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো না।
আর একটা বেশ একটা লোক কিভাবে ভাটা বন্ধ করে, তার সমস্যা ছাড়া কিভাবে বন্ধ করে পারে, আপনি বোঝেন না?
আহা আচ্ছা ঠিক আছে, চলো আমরা সেই নির্দিষ্ট স্থানে যাই।
আচ্ছা কবিরাজ সাহেব, আপনি কি পারবেন এটা সমস্যার সমাধান করতে?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করব, দেখি কি হয়। আমার যত তন্ত্র মন্ত্র আছে সব কিছুই আমি।
এদিক দিয়ে যেতে হবে? আমার তো ভয় লাগে কিরকম জানি তোমার সাথে ঘুরি ঠিক আছে কবিরাজ, কিন্তু আমার কিন্তু অনেক ভয় লাগে।
আহা, জায়গাও তো অনেক ভয়ঙ্কর। ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা সেই জায়গায় যাই। এই সেই পাহাড় না?
অনেক মানে এখান থেকে তো অনেক ফাঁকে রে,
এই সেই পাহাড়, যে পাহাড়ে আমরা আসছি, এইখান থেকেই ভূত নেমে আসে। নেমে এসে এই যে ইট ভাটা, এই যে দেখা যায়, এই যে ইট ভাটাটা, এই সেই ভাটা যেটার জন্য অনেক সমস্যা। হ্যাঁ আমরা তো দেখতেছি ইতিমধ্যে পাহাড়।
মানে জায়গাটা দেখো কিরকম একটা নির্জন জায়গা, এখানে ভূত থাকারই স্বাভাবিক কিন্তু একটা বিষয়।
হ্যাঁ নির্জন, স্বাভাবিক স্বাভাবিক, কারণ ফাঁকা জায়গা তো, দিনে তো মানুষের মানুষের জায়গার জন্য তো যাইতে পারে না।
ম্যানেজার সাহেব, এটাই কি দেখা, এটাই সেই পাহাড় নাকি?
হ্যাঁ এটাই সেই পাহাড়। তো আচ্ছা আমরা আমরা আমাদের স্থানে বসে পড়ি, দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আয় আয় আয়, পাহাড় পর্বত নদী নালা খাল বিল যেখানেই থাকিস না কেন, আয় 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 আয়।
ভূত কি তাতে হাজির হবে এখানে?
হাজির করব, দেখি ওর মুখের বাণী শুনি কি বলে ও।
আচ্ছা, এই আমার
আমার আমার সাথে যে কাজ করে, ওই যে দেখাও ক্যামেরাতে দেখাও, এটা ভিডিও করে রাখো, আমাকে পুরা বাংলাদেশ চিনুক। এই সেই আমার লোক যার মাধ্যমে ভূতকে আমি বোতলে ভরবো এবং সেই ভূতকে আমি অনেক শাস্তি দেব তোমাদের সামনে। আমার কার্যকলাপ শুরু হয়ে যাবে এখনই।
আচ্ছা, আমরা দেখতে চাই এটা তাড়াতাড়ি করেন, এই বিষয়টা খুবই নিয়ে ঝামেলা আছে, তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই, আমি কাজ শুরু করে দিচ্ছি। আয় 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 আয়।
আয় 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 আয়
হ্যাঁ কাঁপতেছে, দেখি কাঁপতেছে।
আয় আয়।
কাঁপবে, ওর ওইখানে হাজির হবে। আয় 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 আয়, চৌথু আসমানে জাফানে যেখানে থাকিস না কেন আমার সামনে চলে আয়।
ও ওখানে কি দেখা যাচ্ছে? ওইখানে কি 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 ওইটা?
ওটাই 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 এসে গেছে, তোর কোনো চিন্তা নাই, আমি যতক্ষণ আছি কোনো কিচ্ছু হবে না।
হুম,
আমাকে ডাকলি কেন?
আয় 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 আয়
আমাকে ডাকলি কেন?
আয় আয় আয়
আসছে, ভয় লাগতেছে কিন্তু আমার এই জায়গায়।
আয় আয়। এই পানিটা নিয়ে ওকে দে, ওর কাছে হাজির হয়ে যাবে। পানিটা ছিটানি দে, এভাবে এভাবে না অবশ্য, হাতে নিয়ে এভাবে ছিটানি দিয়ে দে। এই ছাড় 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 ছাড়,
খুব ভয় পেয়েছি আমি কিন্তু, এটা কন্ট্রোল করতেছি।
বসে পড়, বসে পড়। ওস্তাদের সামনে তুই বাগরামি দেখাস।
হ্যাঁ থাকবো না আমি, ভয় করতেছি।
আশেপাশে বোতল আছে,
এই তো বোতল বোতল বোতল।
বোতলে ঢুকাবো তোকে। তুই কি চাস বল?
তুই পারবি না আমাকে বোতলে ঢুকাইতে। তোর মতো কত কবিরাজ আমি দেখেছি।
আয় আয় আয়।
না
তুই কি ভালোভাবে এখান থেকে যাবি?
না, আমি এখান থেকে কখনো যাব না। আমি তিরিশ বছর থেকে এখানে থাকি। আমার এইখানেও কি ভাটা চালু করছে, আমার সমস্যা হয় এখানে।
ভালোভাবে বলতেছি, তুই যা এখান থেকে,
আমি যাব না, কখনো যাব না এখান থেকে।
যা যা যা।
এর আগে কবিরাজ নিয়ে আসে নাই ম্যানেজার, জিজ্ঞেস করেন ওকে, তাড়াইতে পারছে আমাকে?
না না, এর আগে কবিরাজ ডাকছিলাম কিন্তু যাই নাই, খেয়েই আবার অত্যাচার করছে।
আজকে কি যাবি না?
না,
না আগুনে পূর্ব তোকে।
তুই পড়তেই পারবি না আমাকে। শরীর জ্বলতেছে, আমার শরীর জ্বলতেছে। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, হ্যাঁ
কি হইলো কি হইলো? তো খুব ভয় লাগতেছে। কি হইলো?
দুইটা দুইটা
আমাকে ছেড়ে দে।
দুইটা এখানে।
একটা
আমাকে, ওটা আমার ভাই, ছোট ভাই।
তোর ছোট ভাইকেও পূর্ব। এই তুই এখান থেকে যাবি না, এই তুই মরতে চাস ওর সাথে?
আমার ছোট ভাইকে এখানে আসতে দেবো না আমি,
এই
আমার ছোট ভাইকে আসতে দেবো না।
এই
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর।
হম, ছোট ভাইকে বলছি আসবে না এখানে, আসবে না,
দাঁড়া দেখতেছি ও। এই সর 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 সর, তুই মরতে চাস?
আসবে না এখানে।
সর।
ছোট ভাই কখনো আসবে না এখানে।
আয় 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 আয়
তুই আমাকে আনতে পেরেছিস বলে ওকে আনতে পারবি না।
আয়, যা যা, তোকেও শেষ করে ফেলবো, যা, আশেপাশে থাকবি না, যা
ওকে, ওর মধ্যে আরো শক্তি আছে, তুই আনতে পারবি না ওকে।
যা যা যা, আমার কাজ করতে দে।
আমি যদি চলে যাই আমার ছোট ভাই এখানেই থাকবে। আমি বড়, আমি যে কোনো জায়গায় যায় থাকতে পারবো, কিন্তু আমার ছোট ভাই থাকতে পারবে না।
তুই যাবি না?
না, আমি এত সহজে যাব না।
যা।
আবার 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 কি করতেছে?
আয় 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 আয়, পুড়িয়ে জ্বালিয়ে ওকে খার খার করে দে।
তুই যতই চেষ্টা করিস না কেন আমাকে তাড়াতে পারলেও আমার ছোট ভাইকে তাড়াতে পারবি না এখান থেকে,
আয় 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 আয়।
কারণ আমার চেয়ে আমার ছোট ভাইয়ের শক্তি অনেক গুণ বেশি। এখানে যে লেবারগুলো আসে তাদেরকে আমরা সমস্যা করি। আমার শরীরটা পুড়ে যাচ্ছে, আমার শরীর পুড়ে যাচ্ছে। তোরা আমাকে ছেড়ে দে, কবিরাজ বলতেছি ভালোই ভালোই আমাকে ছেড়ে দে।
এগুলো ওর মাথায় ছিটিয়ে দে, দেওয়ার পরে ও অটোমেটিক শান্ত হয়ে যাবে।
এই ম্যানেজার, তোর পরিবার নির্বংশ করে দেব আমি। ওরে বাবা, ও ও শরীর চলতেছে।
আরেকবার। হুম, দে দে,
এই কবিরাজ, কবিরাজ আমি যাব, আমার দুইটা শর্ত আছে।
বল কি শর্ত?
এক নাম্বার শর্ত, আমি ম্যানেজারের ছেলেকে চাই। দুই নাম্বার শর্ত হলো আমাকে একটা পাঠা দিতে হবে এখানে, তাহলে আমি চলে যাব। আর একটা শর্ত আছে, সেটা হলো আমাকে কবিরা কবিতা দিতে হবে, কবিতা যেটা ওই যে পায়রা যেটাকে বলে, সেটা দিতে হবে, দিতে হবে আমাকে।
তোকে একটাও দিব না। তুমি বোতল পাইছো, আনো বোতল আনো।
দিতে পারবি? নাহলে আমি যাব না এখান থেকে।
ঠিক আছে, তোর সারা জীবন বোতলের মধ্যে থাকার ইচ্ছা।
না, আমি বোতলে উঠতে চাই না।
এই যে বোতল, এই যে কবিরাজ সব
মুখটা খুলে দাও।
ছোট ভাই, তুই এখান থেকে চলে যা, না হলে তোকে বোতলে বন্দি করবে। আমি চাইতেছি না, এখান থেকে ছুটতে পারতেছি না।
শেষ, ভূত তো কি চলে গেছে না এখান থেকে শয়তানটা?
শয়তান বোতলে আটকে আটকে আছে। এটা আশি হাজার পানির নিচে ডাবায় রাখা লাগবে। এটা এটা জানি কোনো সমস্যা না হয়। এটা মুখ যদি খোলা হয় তাহলে তোর বংশ নির্বংশ করে দিবে। এখন আমি আমার বন্ধুটাকে সুস্থ করি, দেখতে থাক।
আমি এখানে কেন? আমি এখানে কেন? এখানে কেন আমি?
ওই যে কবিরাজ ডাকছিল, তুই তো জানিস যে এইখানে ভাটার সমস্যা। তোমার এখন কি সন্দেহ দূর হয়েছে?
হ্যাঁ, এখন সন্ধ্যা দূর হয়েছে।
তুমি কালকে থেকে কাজ চালা যাবা।
মানে এতক্ষণ তোমরা কি করলা এখানে?
পরে বলবো নি, ভিডিও করা আছে, চাইলে তুমি ভিডিও দেখতে পারবা আর তখন বুঝতে পারবা যে কি করছি। আর কালকে ইয়া করবা, কিছু কলা আর হচ্ছে কবির মানে কবিতর বাচ্চা আইনা এইখানে তুমি ছেড়ে দিবা রাতের অন্ধকারে। ওই ওর সহগিনী একটা আছে, ওই আর কি ওগুলো হয়তো খাবে, হ্যাঁ চলে যাবে। ওটাকে আটকাই নেই, কারণ ওটা আমি প্রথমে এই মন্ত্রের মধ্যে পাইছি যে আশেপাশে ঘোরাফেরা করে
আচ্ছা সমস্যা নেই, ওটাই দিই।
আমার আমার শরীর ব্যথা করতেছে রে, আমাকে এখানে নিয়ে এসে এরকম।
ও কোনো কারো ক্ষতি করে না, চলে যাবে। হুম, সমস্যা নাই। আমরা এখন তুমি রিল্যাক্স। এখন আমি এখন আমি এখন আসি। আর যদি কারো কখনো, ক্যামেরাটা একটু এদিকে আনো, আমি বলে দেই, যদি কারো এরকম আশেপাশে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুব দ্রুত আপনাদের সমস্যার সমাধান করে দিব। Thank you.